তো বাবা আদমের তো বাবা নাই, ওনারে বানাইলো কোন নকশা দিয়া? মা খাওয়ার মা নাই, ওনারে বানাইলো কোন নকশা দিয়া? আলেমগণ দলিল দিয়া বুঝাইয়া দেন। আমি দ্বিতীয় প্রোগ্রামে এটা চেয়েছি। মা খাওয়ারও মা নাই, উনি কোন নকশার তৈয়ার? শরীয়তের খারদা বানাইছে ঠিক আছে, মাইনা নিছি, কিন্তু ওনার তো মা নাই, আমার তো মা আছে, বাবা আছে। আমি কোনো ছেলে মার সুরত, কোনো ছেলে বাবার সুরত, কোনো মেয়ে মার সুরত, কোনো মেয়ে বাবার সুরত আছে না? নকশা দিয়া নকশা বানাইছে। মা খাওয়ার তো নকশা নাই, বাবা আদমেরও নকশা নাই, আর কোন নকশা দিয়া বানাইল? এই জগতে যান, যাইলে বুঝবেন ফতুয়া কারে কো। এইভাবে বুঝাইছে। এত বড় একটা আলেমরে দৈরা নিয়ে ফেলাইছে পাগল শামসুদ্দিন তিবরিজের কাছে, যে বাড়া হুদারে খাইলা। ইমাম ফখরুদ্দিন রাজিরে না ফেলাইছে নজিবুদ্দিন কুবরার কাছে, যে বেটা উড়াহারি বানাইয়ে গেছে। হেবাড়ার কাছে গিয়া ফখরুদ্দিন রাজি আলেম হইছে, কামেল হইছে। পাগল শামসুদ্দিন তিবরিজ যে বেটা খাইলা হুদারে, হেবাড়ার কাছে গিয়া রুমি আলেম হইছে। সুবহানাল্লাহ কর না। আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যারা আছে তাদের থেকে আমি একটু ভিন্ন, কারণ তাদের সাথে আমি মিশতে পারতেছি না। আমি আমার আকীদা নিয়ে তাদের সাথে এক হইতে পারতেছি না। কয়দিন আগে ফেসবুকে মনে হয় আমাকে একটা বিতর্ক দেখছেন, আমি বলেছিলাম একজন আধ্যাত্মিক সাধক। এই আলোচনাটা করবার পর আমি একটা শান গাইছিলাম, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে, মনরে কিসে দিব তার তুলনা, কায়াবিনে প্রমাণ খয় না, পশু পাখি জাত আদি যত সংসারে, মায়া সুতের জাল বুনিয়া প্রেমের গড়ে বাপজু গাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে, সবজ নিয়া দেখনা চাইয়া পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ কইয়া চলো বেদ বিচারে। এই শান্তার উপরে ভিত্তি করে আমি একটা কথা বলেছিলাম, আদমকে সৃষ্টি করার পরে বেহেশতের ভিতরে মনের মানুষ চাই, শান্তি লাগে না। যারা আশিকে রাসূল হয়ে গেছে আট কোটি বেহেশত দিল তারা রাজি হবে না, আট কোটি জান্নাত দিল তারা রাজি হবে না যতক্ষণ তার মালিক রে না পাইব। আশেক চাই সর্বদা তার মাসুকের দিদার। আশেকের ধন সম্পদ চাই না, বাড়ি গাড়ি চাই না, মাসুকের দিদার। আদম আদম আলাইহিস সালাম মনের মানুষ চাইছে, আল্লাহ আদমের সহ ঘুম দিছে। শরীয়ত বলতেছে বাম পাজরের একটা বাঁকা হাড় আছে, এটা দিয়া মা খাওয়ারে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে খাওয়ার রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। এই কথাটা আমি বলাতে বিরাট তুফান।
কথাটা তো আমি লিখি নাই, আমিও বলি নাই, সাধক বলছে। এখন যারা তর্কে লিপ্ত হয়ে গেছে তাদের কাছে আমার জানার বিষয়, আমরা এখানে যারা আসছি নারী পুরুষ সবাই একটা নকশা আছে। ইট বানা নকশা দিয়া, বিস্কুট বানা নকশা দিয়া, রুটি বানা নকশা দিয়া, বন রুটি বানা নকশা দিয়া, ডুবি বানা ডুবি দিয়া, ডাউক বানা ডাউক দিয়া, কবুতর বানা কবুতর দিয়া, হরিণ বানা হরিণ দিয়া, শিয়াল বানা শিয়াল দিয়া, কুত্তা বানা কুত্তা দিয়া, বাঘ বানা বাঘ দিয়া, মানুষ বানা মানুষ দিয়া। তো বাবা আদমের তো বাবা নাই, ওনারে বানাইলো কোন নকশা দিয়া? মা খাওয়ার মা নাই, ওনারে বানাইলো কোন নকশা দিয়া? আলেমগণ দলিল দিয়া বুঝাইয়া দেন। আমি দ্বিতীয় প্রোগ্রামে এটা চেয়েছি। মা খাওয়ারও মা নাই, উনি কোন নকশার তৈয়ার? শরীয়তের খারদা বানাইছে ঠিক আছে, মাইনা নিছি, কিন্তু ওনার তো মা নাই, আমার তো মা আছে, বাবা আছে। আমি কোনো ছেলে মার সুরত, কোনো ছেলে বাবার সুরত, কোনো মেয়ে মার সুরত, কোনো মেয়ে বাবার সুরত আছে না? নকশা দিয়া নকশা বানাইছে। মা খাওয়ার তো নকশা নাই, বাবা আদমেরও নকশা নাই, আর কোন নকশা দিয়া বানাইল? এই জগতে যান, যাইলে বুঝবেন ফতুয়া কারে কো। এইভাবে বুঝাইছে। এত বড় একটা আলেমরে দৈরা নে ফেলাইছে পাগল শামসুদ্দিন তিবরিজের কাছে, যে বাড়া হুদারে খাইলা। ইমাম ফখরুদ্দিন রাজিরে না ফেলাইছে নজিবুদ্দিন কুবরার কাছে, যে বাড়া উড়াহারি বানাইয়ে বেছে। হেবাড়ার কাছে গিয়া ফখরুদ্দিন রাজি আলেম হইছে, কামেল হইছে। পাগল শামসুদ্দিন তিবরি যে বাড়া খাইলা হুদারে, হেবাড়ার কাছে গিয়া রুমি আলেম হইছে। সুবহানাল্লাহ কর না। বোঝে না, বুঝে না। খুব মনোযোগ। আল্লাহর অলি অন্তরের খবর কইয়া দিছে। পাঁচ মাসের বাচ্চা থেকে জবাব চাইছে, পাঁচ মাসের বাচ্চা জবাব দিছে কুতুবুদ্দিন নির্দোষী, এই লোকটা দোষী। ফার্সে ভাষাই তো। চার তরিকার কামেল মসজিদের খাতে যদি আপনার হাত থাকে, এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই আপনাকে ধ্বংস করতে পারবে। মুসিবতে, বিপদে, আপদে, শয়নে স্বপনে আপনি আপনার দয়ালকে স্মরণ করেন, পৃথিবীর যে কোনো প্রান্তরে তাকে এক সেকেন্ডের ভিতরে।